হাই, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে নাগচম্পা গাছের মাটি তৈরি করতে হয় আর গাছটাকে প্রতিস্থাপন করতে হয়। যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা জানে যে এই নাগচম্পার ডাল তিনটে আমার কাটিং থেকে তৈরি করা চারা, যেগুলোর এখন রুট বাউন্ড হয়ে গেছে প্রচুর পরিমাণে, যে কারণে রুট একদম ওপর দিকে উঠে আসছে টবের। এটা একটা পাঁচ ইঞ্চি টবের মধ্যে লাগানো ছিল আর পাতাগুলোও প্রচুর হলুদ হয়ে যাচ্ছে, একেবারেই জল ধরে রাখতে পারছে না গাছের গোড়াতে। যদিও গাছের গোড়া জল ধরে রাখে না, তবুও অল্প একটু জলের প্রয়োজন হয়, মাটি সবসময় ভিজে থাকাটার প্রয়োজন হয়, যে কারণে আমি এটাকে বড় পটে আজকে ট্রান্সফার করব। এর জন্য আমি মাটি তৈরি করে নেব। তার আগে আমি টবটার নিচেতে কিছু শুকনো পাতা দিয়ে নেব, যাতে টবটাও হালকা থাকবে আর আস্তে আস্তে মাটি জল পেয়ে এগুলো ডিকম্পোস্ট হয়ে যাবে মাটির সাথে। একদম সামান্য পরিচর্যা করলেই কিন্তু নাগচম্পা গাছে প্রচুর ফুল পাওয়া যায়। যদিও এর কোনো সুগন্ধ নেই, তবুও এর ফুলগুলোকে দেখতে একদম চাপা ফুলের মতো, শুধু এর নামটা নাগচাপা। আর এর মাটিটা আমি তৈরি করছি, তোমরা দেখে নাও। আমি মাটির মধ্যে ভার্মি কম্পোস্ট বালিটা আগের থেকেই মিশিয়ে রেখেছিলাম, আর এর মধ্যে অল্প একটু অ্যাপসম সল্ট আর হাড়ের গুঁড়ো, শিংকুচি, খোলের গুঁড়ো আমি একসাথে সবগুলোকেই মিশিয়ে নিয়েছি। একবারে খাবারটাকে তৈরি করে নেবো গাছের জন্য, যাতে মাসখানেক আমাকে কোনো খাবার দিতে না হয় গাছে। এই মাটিটাকে তৈরি করে নিয়ে আমি টবটাতে ভরে নিই। আর তোমাদেরকে বলি, তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে নিও। আর সবচেয়ে খাটুনি হয়েছে আমার এই গাছটাকে বার করতে, এত পরিমাণে রুট বাউন্ড হয়ে গেছিলো যে কারণে গাছটাকে আমি বাড়ি করতে পারছিলাম না। এর জন্য আমি আগে খুঁচিয়ে নিয়েছি গাছের চারিপাশটা, তারপরে আমি গাছগুলোকে বার করেছি ধরে। আর তোমাদেরকে দেখায়, দেখো কি পরিমাণে রুট বাউন্ড হয়ে গেছে। এই কারণে আমি পাশ থেকে এর মাটি অল্প করে কেটে সরিয়ে দিচ্ছি, যাতে রুটগুলো অল্প হালকা হয়ে যায়। আর এটাকে টবের মধ্যে আমি বসিয়ে ভালো করে মাটি দিয়ে, মাটি চাপা দিয়ে জল দেব। এবছরে আমি গাছ থেকে ফুল পাইনি ঠিকই, কিন্তু পরের বছর যাতে আমি গাছ থেকে ফুল পাই সেরকমই আমি চেষ্টা করছি গাছটাকে তৈরি করার। এর আবার পরের আপডেট আমি কিভাবে এর খাবার দিই, পরিচর্যা করি, তোমাদের সাথে আমি নিশ্চয়ই ভিডিওতে শেয়ার করব। আশা করি ভিডিওটা তোমাদের উপকারে লাগবে। তোমরাও এভাবে মাটি তৈরি করে গাছ প্রতিস্থাপন করো, ভালো ফল পাবে। আর হ্যাঁ, গাছটাকে ফুল সানলাইটে রাখতে একদমই ভুললে চলবে না। দিনে পাঁচ থেকে ছ ঘন্টা রোদ গাছের জন্য খুব উপকারী।